এই চিটিংবাজগুলো ওয়াকাফ প্রপার্টিটাকে তাদের বাবাগালি সম্পত্তি যারা ভেবে রেখেছে, সেই চিটিংবাজগুলো 3 টাকা 4 টাকা স্কোয়ার ফিট ভাড়া দিয়ে লুট করে খাচ্ছে, বুঝতে পেরেছেন? আর এই চিটিংবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর আমাদের সাথে পেরে উঠতে পারছে না বলে এই চিটিংবাজগুলো, কে হাজি, কে সামনে বড় সার্টিফিকেট, পিছনে বড় সার্টিফিকেট, কে তৃণমূলের সার্টিফিকেট লাগিয়ে আমাদেরকে দোষারোপ করছে। ওয়াকাফ প্রপার্টি তো মুসলিম বিধায়ক কিছু আছে চুরি করে খায়, ওরা কি প্রতিবাদ করবে? আর যেগুলো চুরি করে না তাদের সিট ধারা সোজা নাই। 43টা মুসলিম এমএলএ আছে মনে হয় তৃণমূলের, কি লাভ হচ্ছে? ধর্ম থেকে ভোট দিচ্ছেন ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আচ্ছা আরে কারা আছে বলুন না, গুলশান মল্লিক, এই ধরনের ধর্ম থেকে লাভটা কি হচ্ছে? এই তৃণমূল সরকারে এসে কতটা ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে পেরেছে তথ্য দিতে বলছি, দিতে পারছে না। কারণ উদ্ধার থেকে বেশি ধ্বংস করেছে। আর ধ্বংসর যদি আপনি লিস্ট দেখেন, তৃণমূল সব থেকে বেশি ধ্বংস করেছে। হাওড়া হুগলির মধ্যে কোনো একজন মুসলিম এমএলএ কলকাতাতে 12 কাঠা মতো ওয়াকাফ প্রপার্টি দখল করে আছে, আজকের ডেটে প্রায় 120 কোটি টাকার প্রপার্টি। এ তৃণমূলের বিরুদ্ধে কথা বললে সাহস পাবে না? হাল্লার একটা চারানার নেতা, তাকে নিয়ে তা নিয়ে প্রেস কনফারেন্স করে ফাটিয়ে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি যখন বলেছে কোরআন শরীফ শেষ হয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জিকে যখন বলেছিল মমতা ব্যানার্জির আর্টসের ছায়ার নিচে মুসলমানরা পশ্চিমবাংলায় আছে, মমতার উম্মত বলে যখন মুসলমানদের বলেছিল, তখন কোথায় আল্লাহর সাথে যখন মমতাকে তুলনা করেছিল, কোথায় ছিল এই সমস্ত এরা? কিন্তু ক্ষমতা হচ্ছে না যে মমতা ব্যানার্জি ভুল কথা বলেছে ওকে ক্ষমা চাইতে হবে, এটা বলার ক্ষমতা হচ্ছে না। ওই চারানার নেতারা আল্লাহর সাথে শরীক করেছে ওকে ক্ষমা চাইতে হবে বলার। এই নওশাদ সিদ্দিকী এটা বলে, কিন্তু এটা বলে একবারের জন্য ভোট চাইনি যে মমতা এই কথা বলেছে বলে ওকে ভোট দেবে না, নওশাদকে ভোট দেওয়ার কথা বলেনি।
আমরা দেখলাম শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি অধিগ্রহণ হলো, সঙ্গে সঙ্গে প্রশাসন থেকে শুরু করে মিডিয়া থেকে সবাই নড়ে চড়ে বসলো। কিন্তু পশ্চিমবাংলায় বারবার ওয়াকাফ বোর্ড, মসজিদ, কবরস্থানের জায়গা বেদখল হয়ে যাচ্ছে, সেইভাবে কিন্তু নড়ে চড়ে প্রশাসন নড়ে চড়ে বসে না। এটা কেন? এবং এমনকি আমরা কোনো মুসলিম বিধায়ক, এমএলএ, এমপিকেও দেখি না তার প্রতিবাদ করতে।
আপনি আমার মুখের কথাটা বলে নিলেন। ব্যাপারটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের কেউ জমি যদি জবরদখল করে তার আমি যেমন বিরোধিতা করি, আপনি জানেন আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের লড়াই আমি নামছি, আমি প্রতিবাদ করছি। আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে দেবত্ব সম্পত্তি উদ্ধার করে মন্দিরের নামে, দেবদেবীর নামে যে সম্পত্তি ফিরিয়ে দেওয়ার লড়াই আছে, ঠিক একইভাবে ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের লড়াই আমি নামছি। কিন্তু প্রশ্ন কি জানেন, যখন রামকৃষ্ণ মিশনের যারা জমি অবৈধ দখল করছে বা যে সমস্যা হচ্ছে, রামকৃষ্ণ মিশনের যারা ভক্ত আছেন, যারা মিশনের সাথে যুক্ত, যারা তৃণমূল করে, কিন্তু তারা সঙ্গে সঙ্গে এটা প্রতিবাদ করছে, এটা অন্যায়। যেমন আমিও প্রতিবাদ করেছি ওটা অন্যায়, তারাও প্রতিবাদ করছে। ফলে তৃণমূল কংগ্রেসের অন্দরে চাপ সৃষ্টি হচ্ছে, চাপ দিচ্ছে তারা তাদের এমপি এমএলএ গুলো যে না, রামকৃষ্ণ মিশনের সাথে এই অন্যায় হতে দেওয়া যায় না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা ভয় পেয়েছে, সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করার চেষ্টা করছে। আর মুসলিম সমাজকে নিয়ে, ওয়াকাফ প্রপার্টিকে নিয়ে এই তুলাই তো চুরি করে খায়।
ওয়াকাফ প্রপার্টি তো মুসলিম বিধায়ক কিছু আছে চুরি করে খায়, ওরা কি প্রতিবাদ করবে? আর যেগুলো চুরি করে না তাদের সিট দ্বারা সোজা নাই। এই জন্য তো বারবার বলছি, ধর্ম দেখে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না। 44-43টা মুসলিম এমএলএ আছে মনে হয় তৃণমূলের, কি লাভ হচ্ছে? ধর্ম দেখে ভোট দিচ্ছেন ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আচ্ছা আরে কারা আছে বলুন না, গুলশান মল্লিক, এই ধরনের ধর্ম দেখে লাভটা কি হচ্ছে? আমি ওই জন্য বারবার বলি, ধর্মের নামে ভোট দরকার নাই। যে মানুষ ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে পারবে, সাদাকে সাদা, কালাকে কালাকে কালো, সেই মানুষকে ভোটে জিতে হবে। সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলমান হতে পারে, উচ্চবর্ণের হতে পারে। আমি ওই জন্য বারবার বলছি, জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। এটা কি হয়েছে, ভোটের সময় এসে একটা মুসলিম মুখ দাঁড় করে দিল সাজদা আহমেদকে, বলে বেরিয়ে দাঁড়িয়েছে, লাভটা কি হবে? দিয়ে কি বার্তা দিতে যাচ্ছে যে মুসলমান ভোট এখানে ভালো পার্সেন্ট যাচ্ছে, ভোটটাকে দাও। লাভটা কি হবে? যে সাজদা আহমেদ গতবারে পার্লামেন্টে গিয়ে সি এর বিরুদ্ধে ভোটই দেয়নি, তো নাম ওই মুসলমান যদি না মুসলমান হিসাবে ভোট চান তাহলে লাভটা কি আছে? আমার বক্তব্য এখানে হচ্ছে, মুসলমান যারা আছে তাদেরকে টিউনিং করা আছে, এক এক জায়গাটা ঘাপলা কেসে পড়ে আছে, কি ওয়াকাফ প্রপার্টি দখল করে রেখেছে। এই কোনো আমি হাওড়া হুগলির মধ্যে কোনো একজন মুসলিম এমএলএ কলকাতাতে 12 কাঠা মতো ওয়াকাফ প্রপার্টি দখল করে আছে, আজকের ডেটে প্রায় 120 কোটি টাকার প্রপার্টি। এ তৃণমূলের বিরুদ্ধে কথা বললে সাহস পাবে? ও জানে আমার যদি তৃণমূলের অন্যায়টাকে বলি ওই 120 কোটি টাকার প্রপার্টি কেড়ে নেবে। তাহলে এদেরকে এক একটা দিয়ে রেখে দিয়েছে, তেজপাতার মতো ব্যবহার করছে, এটা ব্যবহৃত হচ্ছে। তো বাংলার মানুষকে বলবো, কি হিন্দু কি মুসলমান কি জৈন কি খ্রিস্টান, সমস্ত মানুষকে বলবো, আসুন আইএসএফ এর হাতকে শক্ত করুন, আইএসএফ ন্যায় প্রতিষ্ঠা করবে। রিফিউজি ল্যান্ডও বিক্রি হয়ে যাচ্ছে, কেন হবে? দেবত্ব সম্পত্তি কেন বিক্রি হবে? ওয়াকাফ সম্পত্তি কেন বিক্রি হবে? সেকেন্ড লার্জেস্ট ওয়াকাফ সম্পত্তি থাকার যে সিটিটা সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। ভাবতে পেরেছেন? আর এই কলকাতা আছে, আর মুসলিম সমাজের মানুষরা তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য, ছেলের পড়াশোনার জন্য বাড়ি বাড়িকে ভিক্ষা করছে। ওয়াকাফের আইনের মধ্যে একটা উল্লেখ আছে, আমি যদি ভুল না বলি একটু জেনে নেবেন, তা আপনাদের বলছি, মুসলিম মহিলাদের বিবাহের জন্য ওয়াকাফ থেকে তারা সহযোগিতা করবে। ওয়াকাফ বোর্ড কজনকে করছে জানে মুসলমানরা, জানায় লুট হয়ে যাচ্ছে। আমি বারবার বিধানসভার মধ্যে গিয়ে মাননীয় সংখ্যালঘু মন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জিকে প্রশ্ন করেছি, বা আগে যে সংখ্যালঘু মন্ত্রীটা ছিল, ওয়াকাফ প্রপার্টি কটা কত বিঘা উদ্ধার হয়েছে, কত বিঘা এখনো বেহাত আছে, আর এনার লাস্ট এই যে ইনি এই তৃণমূল সরকারে এসে কতটা ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে পেরেছে তথ্য দিতে বলছি, দিতে পারছে না। কারণ উদ্ধার থেকে বেশি ধ্বংস করেছে, আর ধ্বংসের যদি আপনি লিস্ট দেখেন তৃণমূল সব থেকে বেশি ধ্বংস করেছে। জলপাইগুড়িতে ওয়াকাফ প্রপার্টির ওপরে বিজেপির পার্টি অফিস, আর বিজেপি নাকি তৃণমূলকে রুখবে, তৃণমূল নাকি বিজেপিকে রুখবে। ওয়াকাফ প্রপার্টির উপরে জলপাইগুড়িতে তৃণমূলের এই আপনার বিজেপির পার্টি অফিস। আপনি কি ভাবছেন? আপনি বর্ধমানে দেখুন প্রাইম জায়গাগুলোতে ওয়াকাফ সম্পত্তি সব বেহাত হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে ওয়াকাফ সম্পত্তি বেদখল হয়ে যাচ্ছে, সরকার দখল করে নিচ্ছে। কলকাতাতে প্রাইম প্রাইম জায়গাগুলোতে আছে।
যেগুলো এক কাটার দাম অন্তত 50 থেকে 1 কোটি টাকা, 50 লাখ থেকে 1 কোটি টাকা কম করে দাম আছে। এবং যেগুলো আছে সে আপনার আপনার চাঁদনিতে, চাঁদনি ওই এলাকাতে, সেগুলোই মানে কি বলবো চিটিংবাজ বলছি, হয়তো শব্দটা কারো খারাপ লাগতে পারে, হ্যাঁ চিটিংবাজ বলছি, জোচ্চোর বলছি, ফ্রেমবাজ। মুসলমান সংখ্যালঘুদের কিছু নেতা তৃণমূলে জড়িয়ে আছে, তারা লুট করে খাচ্ছে। যে জায়গাগুলোর 20,000 টাকা আপনার কমার্শিয়াল স্কোয়ার ফুটে হচ্ছে ভাড়া, এই চিটিংবাজগুলো ওয়াকাফ প্রপার্টিটাকে তাদের বাবাগালি সম্পত্তি যারা ভেবে রেখেছে, সেই চিটিংবাজগুলো 3 টাকা 4 টাকা স্কোয়ার ফিট ভাড়া দিয়ে লুট করে খাচ্ছে, বুঝতে পেরেছেন? আর এই চিটিংবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর আমাদের সাথে পেরে উঠতে পারছে না বলে এই চিটিংবাজগুলো, কে হাজি, কে সামনে বড় সার্টিফিকেট, পিছনে বড় সার্টিফিকেট, কে তৃণমূলের সার্টিফিকেট লাগিয়ে আমাদেরকে দোষারোপ করছে। বাংলার মানুষ জাগ্রত হচ্ছে, এই চিটিংবাজগুলোকে বাংলা ছাড়া করবে ভোটের মাধ্যমে। আমি বাংলার মানুষকে বলবো, যদি সুদিন ফিরে পেতে চান, এই ধরনের ভণ্ডামি যারা করছে এদের ট্র্যাপ থেকে বেঁচে থাকুন। রাজন্যা হালদার একটা চারানার নেতা, তাকে নিয়ে তা নিয়ে প্রেস কনফারেন্স করে ফাটিয়ে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি যখন বলেছে কোরআন শরীফ শেষ হয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জিকে যখন বলেছিল মমতা ব্যানার্জির আর্টসের ছায়ার নিচে মুসলমানরা পশ্চিমবাংলায় আছে, মমতার উম্মত বলে যখন মুসলমানদের বলেছিল, তখন কোথায় আল্লাহর সাথে যখন মমতাকে তুলনা করেছিল, কোথায় ছিল এই সমস্ত? এরা বললেই দোষ হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করবো বাংলার মানুষকে, এরা এমন জায়গায় পৌঁছাচ্ছে চারানার কিছু কিছু নেতা টাকার জন্য। আগামী দিনে মমতা ব্যানার্জিকে যদি বয়কট না করে, বিজেপিকে যদি না বয়কট করেন, এরা মন্দির মসজিদ গির্জাতে এদের ছবি লাগিয়ে দিয়ে বলবে আগে প্রেয়ার করতে যাবি, আগে প্রেয়ার কর মমতা ব্যানার্জিকে, নামাজ পড়তে যাবি আগে মাথা ঠোক মমতা ব্যানার্জির ছবিতে, তারপর নামাজ পড়তে যাবি, যদি এদেরকে বয়কট না করেন। আর এইসব মলি সাহেব গোছের কিছু আছে, কিছু দালাল টাইপের নেতা আছে, কিছু টাকা নিয়ে স্বার্থের জন্য একটা লাইট নিয়ে ঘুরবো, লিন লাইট নিয়ে, এতটুকু এদের, এরা কি করছে এইটুকুর জন্য ওদের ফেল, মানে ওদের হয়ে চাটুকারিতা করছে। কেউ স্লিপ অফ টাং বলছে, কারণ ভোটের রাজনীতি ওদের মতো আমরা করি না, ওরা নোংরা, ওরা নোংরামি করছে। এই নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছে, আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করেছে। ভোট মিটে যাবার পরে, ষষ্ঠ দফা মিটে যাবার পরে প্রেস কনফারেন্স করছে। বাংলার মানুষ সব বুঝতে পারছে, অত সহজ নয়, বাংলার মানুষ আর ঘাসে মুখ দিয়ে চলছে না। তো বাংলার মানুষকে একটু বলবো, যদি ন্যায়ভাবে আপনার অধিকার নিয়ে আপনি মাথা তুলে বাঁচতে চান, এই সমস্ত যারা আপনাদেরকে ভুল বুঝিয়ে বিপদে নিয়ে যাচ্ছে এদের কাছ থেকে ফিরে আসুন। আগামী দিনে বিজেপির হাতে সরকারকে তুলে দেওয়ার চেষ্টা চলছে বাংলাতে। কে সামনে দাঁড়াবে এসে? এই যারা আজকে আল্লাহর নাম নিয়ে যারা মানে বাজে মন্তব্য করলো, যারা আল্লাহর অংশ বলছে, আল্লাহর আরশের ছায়াতে নাকি, সরি মমতা ব্যানার্জি আরশের ছায়াতে নাকি বাংলার মুসলমানরা আছে, যারা এগুলো শোনার পরেও চুপ আছে, আগামী দিনে যদি বিজেপি আসে, বিজেপি মারধর করলে মসজিদ আক্রমণ থেকে শুরু করে যে অন্যায়গুলো করে, ডি ভোটার করে দিল, এদেরকে যদি বলে তোদেরকে টাকা দিচ্ছি, তোদেরকে এই দিচ্ছি, তোরা চুপ করে বসে থাক, দেখবেন আপনাদের বলছি এরা চুপ করে বসে থাকবে। নওশাদ যেমন এখনো লড়াই করছে, আগামী দিনেও লড়াই করবে।
এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভাববেন যে আপনাদের লড়াই সাথী কে। যদি এরা সাথী হতো তাহলে এরা অন্তত কথা বলতো, খলিলুর রহমানকে ভোট দেবেন না, সাজদা আহমেদকে ভোট দেবেন না। কারণ সিএ করে যখন সিএ হচ্ছিল তখন সাজদা আহমেদ আর খলিলুর রহমান ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, অন্তত এদেরকে এই দুজনকে ভোট দেবে না, এইটা অন্তত বলতো এরা। কিন্তু এরা বলেনি। কেন বলেনি? এদের অবৈধ কিছু লেনদেন আছে শাসকের সাথে। তো আগামীকাল যদি শাসক বিজেপিতে যদি শাসকের আসনে বসে, এই দেখবেন তোলা মানে কিছু নেতা আছে ভণ্ড টাইপের নেতা, কেউ ধর্মীয় পরিচয় দিয়ে তো কেউ তৃণমূলের পরিচয় রেখে, এই বেটাগুলো আবার যে বিজেপির পায়ের নিচে পড়ে থাকবে এদের স্বার্থ চরিতার্থের জন্য। কি দিয়েছে সোসাইটিকে বললে অনেক কথা হয়ে যাবে, আমিও কিছু দিতে পারছি না, কিন্তু সোসাইটির জন্য আইনসভার মধ্যে চিৎকার করতে পারছি। শাখাপালা খুলিয়ে কেন পরীক্ষা কেন্দ্রে হিন্দুদেরকে ঢুকিয়ে যায় সেটা যেমন চিৎকার করছি, হিজাব খুলে কেন পরীক্ষা কেন্দ্রে যাবে সেটা নাও চিৎকার করছি, আনিসকে হত্যা করলো কেন সেটা নাও চিৎকার করছি, শিকারি মুড়াকে হত্যা করলো কেন সেটা নাও চিৎকার করছি। এই চিৎকারটা অন্তত করছে। আর এরা স্লিপ অফ টাঙ্গের নাম দিয়ে আর ছোট নেত্রীর নামে বলে করে সমাজের কাছে, মুসলিম কমিউনিটির কাছে রাহাবার সাজতে চাইছে। মুসলিম কমিউনিটিকে বলবো, পিছড়ে বর্গের মানুষকে বলবো, এই সমস্ত ধান্দাবাজগুলোকে একটু দেখুন, চিনুন আপনারা। আজকে দেশে নির্বাচন হচ্ছে, দিয়ে আপনার কথা, দুর্দশার কথা, আপনি আগামী 5 বছর পলিসি তৈরি হবে, আপনি দেশের নাগরিক থাকবেন কি থাকবেন না, আপনাকে ডিভোটার করে দেবে না, দেশ থেকে তাড়িয়ে দেবে না, ডিটেনশন ক্যাম্পে পৌঁছে দেবে। এই নির্বাচনে আপনি একটা ভালো লোককে পাঠাবেন না আপনার হয়ে কথা বলার জন্য? এই সব 2 নম্বরই 3 নম্বরই এক একটা আছে, কাকে ইডি সিবিআই মিস কল মেরে রেখেছে, তাদের হয়ে চাটুকারিতা করছেন। ইমাম সাহেব মৌলভী সাহেবগুলোকে ডেকে ডেকে বুঝাচ্ছেন, এই লাভটা কি হবে? পাঠিয়েছিলেন তো 2019 সালে, কি লাভটা হয়েছিল? কটা সিএ নিয়ে কথা বলেছে, 370 ধারা নিয়ে কি বলেছে, ওয়াকাব আপনার তালাকের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল এরা কি কথা বলেছিল? কি কথা বলেছে? কিছুই বলেনি। এটা বকলমে আরো সুযোগ করে দিচ্ছে। ওয়াকআউটের নামে বিজেপিকে ওয়াকওভার দিয়ে আসছে। আর আমাদের এলাকার কিছু মুসলিম নেতা, মুসলিম সমাজের নেতা এসেছে, তৃণমূলের চাটুকারিতা করছে, বিজেপি চাটুকারিতা করছে। তাই মুসলিম সমাজকে বলবো, দলিত আদিবাসী সমাজকে বলবো, একটু চোখ কান খুলে রাখুন। দলিতদের মধ্যে থেকে 63টা মতো এমএলএ আছে বিধানসভাতে, আদিবাসীদের প্রায় 18টা এমএলএ আছে। দুঃখের বিষয়, চিৎকার করতে শুনলাম না কেন আদিবাসী কোটাতে নন আদিবাসী চাকরি পাবে, কেন দলিতদের কোটাতে নন দলিতরা চাকরি পাবে। এই নওশাদ সিদ্দিকী ওবিসিদের হয়ে কথা বলে, দলিতদের হয়ে কথা বলে, আদিবাসীদের হয়ে কথা বলে, আমার সাথে পেরে উঠতে পারে না। কেউ বলে বিজেপির দালাল, কেউ বলে তৃণমূলের দালাল, আর কেউ বলে মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে।